আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ গোমতী জেলার কাঁকড়াবনে রাজ্যের 28তম সরকারি ডিগ্রি কলেজের উদ্বোধন করেছেন। জল সঞ্চয় জনভাগিদারি কার্যক্রমে অসাধারণ অবদানের জন্য রাজ্যের সিপাহীজলা জেলা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম পুরস্কার পাচ্ছে। ভুটানে ভারত ও ভুটানের যৌথ উদ্যোগে গড়ে ওঠা পুনারসাংচু 2 জলবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন হল আজ। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় আসামের বিরুদ্ধে ত্রিপুরা লিড নিয়ে ড্র করেছে। এবারে সংবাদ বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ গোমতী জেলার কাঁকড়াবনে রাজ্যের 28তম সরকারি ডিগ্রি কলেজের উদ্বোধন করেন। তাছাড়া তিনি ডায়েটের 50 আসনের ছাত্রী আবাসের উদ্বোধন করেন। এ উপলক্ষে কাঁকড়াবনের ডায়েট প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে তিনি 2047 সালের মধ্যে বিকশিত ত্রিপুরা গড়তে রাজ্য সরকারের উদ্যোগ বিস্তারিত উল্লেখ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার প্রমুখ। জল সঞ্চয় জনভাগিদারি কার্যক্রমে অসাধারণ অবদানের জন্য রাজ্যের সিপাহীজলা জেলা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম পুরস্কার পাচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামী 18 নভেম্বর নতুন দিল্লির বিজ্ঞান ভবনে ষষ্ঠ জাতীয় জল পুরস্কার 2025 প্রদান করবেন। জলশক্তি মন্ত্রক জল সঞ্চয়ে অসাধারণ অবদানের জন্য সেরা রাজ্য, সেরা জেলা, সেরা গ্রাম পঞ্চায়েত, সেরা নগর স্থানীয় সংস্থা, সেরা স্কুল বা কলেজ, সেরা শিল্প, সেরা জল ব্যবহারকারী সমিতি, সেরা নাগরিক সমাজ এবং জলক্ষেত্রে উৎকর্ষতার জন্য মোট 100টি পুরস্কার ঘোষণা করে। ক্যাচ the rain প্রচারাভিযানের আওতায় জল সঞ্চয় জনভাগিদারি কার্যক্রমে সিপাহীজলা জেলার অসাধারণ অবদানের কথা তুলে ধরেন জেলাশাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল।
बहुत ही अच्छा एग्जाम्पल है कि किस प्रकार से लोगों के आजीविका को हम लोग एनवायरनमेंट के साथ जोड़ सकते हैं। जैसे कि आप ये देखिए, ये वाटर हाइसिंथ का बना हुआ है, ये प्रोडक्ट है, तो इसको हम लोग और भी प्रमोट कर रहे हैं। तो इस तरीके के इनिशिएटिव्स हमने लिए हैं। माइक्रो इरिगेशन किया है, माइक्रो इरिगेशन के माध्यम से वाटर का मोर क्रॉप पर ड्रॉप, कम वेस्टेज के साथ ज़्यादा किस तरीके से कृषि क्षेत्र में ज़्यादा फसलों का प्रोडक्शन किया जाए, तो इस तरीके से बहुत सारे इनिशिएटिव्स हमने डिस्ट्रिक्ट में लिए हैं, जिसके कारण ये अवार्ड सिपाहीजला डिस्ट्रिक्ट को दिया गया है।
আজ জাতীয় শিক্ষা দিবস। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিন। দেশের শিক্ষামন্ত্রী হিসেবে এক দশকের বেশি সময় ধরে শিক্ষা ব্যবস্থায় ভারতীয় সংস্কৃতি ও মূল্যবোধ অনুসরণ করে অগ্রগতির দিশা সঞ্চারিত করেছিলেন তিনি। তাঁর সেই অবদানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের লক্ষ্যেই এই দিনটি উদযাপন। এখন এ নিয়ে একটি প্রতিবেদন।
সারা দেশে বিভিন্ন স্তরের পড়ুয়াদের সুবিধার্থে চালু হওয়া 2020-র জাতীয় শিক্ষানীতি আসলে স্বাধীনতার পর থেকে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্তের পথ বেয়ে এক নতুন পথ চলার প্রয়াস। এক্ষেত্রে সর্বাত্মক ভাবনার ভিত্তি রচনার কাজ আসলে দেশের বরেণ্য সন্তান প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের তত্ত্বাবধানেই শুরু হয়েছিল। সেখানে আছে আইআইটি স্থাপনের মতো পদক্ষেপের পাশাপাশি উজ্জ্বল, অন্তর্ভুক্তিমূলক এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত জাতির স্বপ্নের উপযুক্ত শিক্ষা ব্যবস্থায় রূপান্তরণের বিষয়ও। আর সেটাই কৃতজ্ঞতায় স্বীকৃতি দেওয়ার চেষ্টা ছিল 2008-এর তখনকার কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের ঘোষণায়। সেই উদযাপনে আলোচনাচক্র, নিবন্ধ রচনা প্রতিযোগিতা, কর্মশালা, শোভাযাত্রা, এই সমস্ত কিছুর মধ্যে শিক্ষা আর সাক্ষরতার গুরুত্ব, দায়বদ্ধতার সঙ্গে বর্তমান অগ্রগতির মূল্যায়নের দিকটাও উল্লেখযোগ্য বলাই বাহুল্য। সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ সাবরুমের মনুবাজারের বসুন্ধরা বনচেতনা কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে 1500 জনজাতি মহিলাকে 1 কেজি 250 গ্রাম করে সুতো প্রদান করেন। এ উপলক্ষে হস্ততাঁত ও রেশম শিল্প দপ্তর আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, জনজাতি মহিলারা যাতে রিসা সহ অন্যান্য পোশাক তৈরির পর তা বিক্রি করে আত্মনির্ভর হতে পারেন, সে লক্ষ্যেই এই সুতা বিতরণ কর্মসূচি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি প্রমুখ। দক্ষিণ জেলার জোলাইবাড়ি দ্বাদশ স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান ও শিক্ষক অভিভাবক সম্মেলন আজ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এই স্কুলের প্রাক্তন ছাত্র ত্রিপুরা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি স্বপনচন্দ্র দাস, বরিষ্ঠ শিশু বিশেষজ্ঞ ডক্টর নীলরতন মজুমদার, ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর গৌতম মজুমদার প্রমুখ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন AIR অফিসিয়ালে। আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। পুনারসাংচু 2 জলবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধনের মাধ্যমে ভারত ও ভুটানের মধ্যে সফল জ্বালানি অংশীদারিত্বের আরেকটি বড় মাইলফলক স্বাক্ষরিত হল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভুটানের রাজা জিগমে খেসার নামগিল ওয়াংচুকের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার ও শক্তিশালী করার বিষয়ে আলোচনা করেন। উভয় দেশের মধ্যে পুনর্নবীকরণযোগ্য জ্বালানি, মানসিক স্বাস্থ্য পরিষেবা এবং স্বাস্থ্যসেবা ক্ষেত্রে তিনটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। আজ বিকেলে ভুটানের থিম্পুতে ওয়াংচু নদীর পশ্চিম তীরে অবস্থিত ঐতিহাসিক দুর্গ এবং বৌদ্ধবিহার তাশিছো জংয়ে ভুটানের রাজা এবং রানী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানান। তিনি রাজা রানীর সঙ্গে প্রার্থনা করেন এবং প্রদীপ জ্বালান। তার আগে আজ সকালে থিম্পুতে ভুটানের চতুর্থ রাজার 70তম জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, দিল্লির ভয়াবহ ঘটনা ষড়যন্ত্রকারীদের রেহাই দেওয়া হবে না এবং দায়ী সকলকে বিচারের আওতায় আনা হবে।
कल शाम दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। आज पूरा देश उनके साथ खड़ा है। मैं कल रात भर इस घटना की जांच में जुटी सभी एजेंसियों के साथ, सभी महत्वपूर्ण लोगों के साथ संपर्क में था। विचार विमर्श चलता था, जानकारियों के तार जोड़े जा रहे थे। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी।
প্রধানমন্ত্রী বলেন, আজকের দিনটি ভুটানের জন্য, ভুটানের রাজপরিবারের জন্য এবং বিশ্বশান্তিতে বিশ্বাসী সকল মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, শতাব্দীর পর শতাব্দী ধরে ভারত ও ভুটানের মধ্যে সম্পর্ক অত্যন্ত গভীর, সৌহার্দ্যপূর্ণ এবং সাংস্কৃতিক। তাই এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে অংশগ্রহণ করা ভারতের এবং তাঁর জন্য একটি অঙ্গীকার ছিল। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আজ বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা শেষ পর্যায়ের ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে। 20টি জেলার 122টি আসনে বিকেল 5টা পর্যন্ত 67.14% ভোট পড়ে। এই দফায় 3 কোটি 70 লক্ষেরও বেশি ভোটদাতা 136 জন মহিলা সহ 1302 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করছেন। উল্লেখ্য, বিহারের প্রথম পর্বের নির্বাচন চলতি মাসের 6 তারিখে অনুষ্ঠিত হয়। প্রথম পর্বে 65% ভোট পড়ে। বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা হবে আগামী 14ই নভেম্বর। রাজ্য সরকারের তথ্য প্রযুক্তি দপ্তর এবং কেন্দ্রীয় সরকারের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনস্থ ইন্ডিয়ার computer emergency response টিমের সহযোগিতায় আজ থেকে আগরতলার প্রজ্ঞা ভবনে সাইবার ভারত সেতু bridging state securing Bharat শীর্ষক দুদিনের জাতীয় কর্মশালা শুরু হয়েছে, যার উদ্দেশ্য রাজ্যের সাইবার সচেতনতা, প্রস্তুতি ও প্রতিক্রিয়ার সক্ষমতা বৃদ্ধি করা। কর্মশালায় কেন্দ্রীয় সরকারের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের সচিব S Krishnan Tripura cyber security policy 2025-এর উদ্বোধন করেন। তিনি বলেন, এই নতুন নীতিটি পরিবর্তনশীল সাইবার হুমকির মোকাবেলার উদ্দেশ্যে প্রণীত হয়েছে, যা একটি স্থিতিশীল এবং নাগরিক কেন্দ্রিক সাইবার ইকোসিস্টেম গড়ে তুলতে সাহায্য করবে। এই নীতি রাজ্যের তথ্য প্রযুক্তি ও আইসিটি অবকাঠামো সুরক্ষা, প্রাতিষ্ঠানিক কাঠামো শক্তিশালীকরণ, সক্ষমতা বৃদ্ধি এবং সরকারি বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে একটি নিরাপদ ও সাইবার সহনশীল ত্রিপুরা গঠনে দিকনির্দেশক কাঠামো হিসেবে কাজ করবে। কর্মশালায় বক্তব্য রাখেন মুখ্য সচিব জে কে সিনহা, পুলিশের মহানির্দেশক অনুরাগ, তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধিকর্তা জে আর গেশান, রাজ্যের তথ্য প্রযুক্তি দপ্তরের সচিব কিরণ গিত্তে প্রমুখ। ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী জনজাতি গৌরব দিবস হিসেবে পালন করবে প্রদেশ বিজেপি। আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি জানান, আগামী 15ই নভেম্বর জনজাতি গৌরব দিবসের রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠান হবে খুমুলুঙে। সেখানেই প্রথমবারের মতো একসঙ্গে 1200 জন শিল্পী ঐতিহ্যবাহী মামিতা নৃত্যে অংশ নেবেন। তাছাড়া আগামী 13 ও 15ই নভেম্বর রাজ্যের বিভিন্ন জেলায় প্রদেশ বিজেপির পক্ষ থেকে নানা কর্মসূচি হবে। তিনি আরও বলেন, রাজ্যের প্রতিটি জেলায় শোভাযাত্রা, হলসভা, বিভিন্ন জনজাতি ব্যক্তিত্বকে সম্বর্ধনা জানানো হবে। প্রতিটি একলব্য স্কুলে ভগবান বিরসা মুন্ডার জীবন কাহিনী তুলে ধরা হবে। শিক্ষা, স্বাস্থ্য, জীবিকা পরিকাঠামো এবং দক্ষতা বিকাশে আদিবাসীদের জন্য কেন্দ্রের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের কথা অনুষ্ঠানে প্রচার করা হবে। তিনি বলেন, আগরতলার 15 নভেম্বর সকালে এক শোভাযাত্রার আয়োজন করা হবে। ঊনকোটি জেলার জেলা স্বাস্থ্য আধিকারিক ডক্টর সঞ্জয় রুদ্রপাল আজ জানিয়েছেন, কৈলাসহর সংলগ্ন বিভিন্ন অঞ্চলে ডেঙ্গুর প্রাদুর্ভাব মোকাবিলায় স্বাস্থ্য দপ্তর প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে। বিভিন্ন এলাকায় স্বাস্থ্য শিবির করে বিনামূল্যে ওষুধপত্র বিতরণ করা হচ্ছে। খেলার খবর, রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় আসামের বিরুদ্ধে ত্রিপুরা লিড নিয়ে ড্র করেছে। এমবিবি স্টেডিয়ামে 3 উইকেটে 78 রান থেকে আজ চতুর্থ তথা শেষ দিনে খেলতে নেমে আসাম দ্বিতীয় ইনিংসে দিনের শেষ পর্যন্ত লড়াই করে 7 উইকেট হারিয়ে 367 রান করে। দলের পক্ষে দলনেতা ডেনিস দাস 103 ও শিবশঙ্কর রায় অপরাজিত 101 রান করেন। রাজ্য দলের পক্ষে অভিজিৎ সরকার 70 রানে 3টি উইকেট পান। তার আগে রাজ্য দল 7 উইকেটে 602 রানে প্রথম ইনিংসের সমাপ্তির ঘোষণা করে। জবাবে আসাম আজ প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 238 রান করে। ম্যাচে লিড নিয়ে ত্রিপুরা 3 ও আসাম 1 পয়েন্ট পায়। এ পর্যন্ত রঞ্জি ট্রফিতে এবারের আসরে রাজ্য দল 4 ম্যাচ থেকে 6 পয়েন্ট সংগ্রহ করেছে।
জাতীয় সাব জুনিয়র অনূর্ধ্ব 15 দাবায় মেয়েদের বিভাগে ভারত সেরা হয়ে আজ রাজ্যে ফিরেছে আন্তর্জাতিক মাস্টার অর্ষিয়া দাস। রাজ্যে ফিরে অর্ষিয়া জানায়, তার লক্ষ্য আসন্ন বিশ্ব দাবার আসরে ভালো ফল করা। আগরতলা বিমানবন্দরে রাজ্যের সেরা দাবাড়ুকে স্বাগত জানায় রাজ্য দাবা সংস্থা। উপস্থিত ছিলেন দাবা সংস্থার সভাপতি অভিজিৎ মল্লিক এবং অন্যান্য কর্মকর্তারা। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ গোমতী জেলায় কাঁকড়াবনে রাজ্যের 28তম সরকারি ডিগ্রি কলেজের উদ্বোধন করেছেন। জল সঞ্চয় জনভাগিদারি কার্যক্রমে অসাধারণ অবদানের জন্য রাজ্যের সিপাহীজলা জেলা পুরস্কৃত হচ্ছে। ভুটানে ভারত ও ভুটানের যৌথ উদ্যোগে গড়ে ওঠা পুনারসাংচু জলবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন হয়েছে। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় আসামের বিরুদ্ধে ত্রিপুরা লিড নিয়ে ড্র করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।